এই শালা গরিবের বাচ্চা, আমার ব্যাংকে খুরসা টেয়া ছিল, বাছুর ছিল, ছাগল ছিল, গরু ছিল, আর অনেক কিছু ছিল। এই বেড়া তোরে আইবার কইছি না, লাল চা সিগারেট পান খাওয়াইয়া এই কষ্ট কে, তাড়াতাড়ি আইবার ক, এখানে কাজ আছে, তাড়াতাড়ি বাড়িতে আবার ক। কথা হিকছে বেদ্য বেড়া, তাড়াতাড়ি আয়, বসে রইছি আমি একজন লোক লইয়া, তাড়াতাড়ি আয় বাসায়। তোরে আবার কইছি রে।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম,
কেমন আছেন?
ভালো আছি। আমি যে পাস করছি তোরা কি জানোস না?
হ্যাঁ আমরা তো জানি, এই কিন্তু ভয় আইতেছেন আপনাদের এখানে।
শোনালামিন, আমি যে চেয়ারম্যান হইছি তোর এলাকার লোকের জানাবি না? তোর বন্ধু বান্ধব সবাইকে যদি না জানাস তাহলে কি আমারে মানবো এলাকার মানুষে?
চেয়ারম্যান সাহেব আপনি পাস করছেন, আমরা এখন আসবো, সমস্যা নাই। আমার এলাকার বন্ধু বান্ধব আছে, ওই সাইড আড্ডা মাড্ডা মারতেছে, আমি ওদেরকে নিয়ে আসি গা।
এই বেড়া, এলাকার যত লোক আছে তাড়াতাড়ি নিয়ে আসই, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনারা বসেন, আমি ওদেরকে নিয়ে আসি।
চেয়ারম্যান সাহেব, আপনি যে নতুন চেয়ারম্যান হইছেন, আপনি যে ওরা জানাই দিলেন, তখন তো যায় ও ঢুল মারবো, এলাকার মধ্যে যায় কবো যে চেয়ারম্যানের নিজেরটা নিজেই কর।
আরে বেড়া, আমি না গেলে মানুষে চিনবো আমারে? সবারই জানাই লাগতো না যে আমি পাস করছি। এই আমার লেগে একটা সেভেন আপ লই আসনি, আমার মাথাটা ঠান্ডা করি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি উম চেয়ারম্যান সাজছে, নিজের ডুল নিজে মারে। এই যে এই যে ডুল মারছে, পরে এটা বুঝবো যে কত দানে কত কি। আমি যাই তোর সেভেন আপ নিয়ে আসি।
চেয়ারম্যান কইরো লোকজন ডাকবার লাগিয়ে আজকে এলাকার পোলাপান যা আছে ব্যক্তির ডাকে চেয়ারম্যান লই যাম আজকে। চেয়ারম্যান আজকে বুঝাম আজকে, আজকে চেয়ারম্যানটা বুঝাম আজকে।
এ আলামিন ভাই, এক লাখ এক লাখ লাখ বকর বকর করে কই যাইতেছুন?
হ্যাঁ ভাই, চেয়ারম্যান বাড় তখন লই যাম আজকে বাড়, তো চেয়ারম্যান কি জানি বেটা খাওয়াবো বাড় আজকে, তখন লই যাবার কইছে। নতুন চেয়ারম্যান পাস করছে তো যা আজকে যাম আজকে করবো, আজকে যাইয়া সাঙ্গাই দিব আজকে। আজকে চেয়ারম্যান বুঝছ নিজে নিজে বেটাইতেছে, সে চেয়ারম্যান হইছে বুঝছ। আজকে তখন লই যাবো, যাই আজকে আর দিম আজকে সাইজ করে।
কোন কি কোন চেয়ারম্যান এটা? মালিক চেয়ারম্যান।
হ্যাঁ মালিক চেয়ারম্যান।
ভাই খাওয়াবো নাকি?
হ্যাঁ খাওয়াবো।
তো চলেন যাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল
যেই চেয়ারম্যান নিজে নিজে বিদায়, ওই চেয়ারম্যান তোর খাওয়াবো। আয় যাই।
চলেন যাই, যদি যদি খাওয়া
হ্যাঁ খাওয়াবো তোরে, জুতার বাড়ি খাওয়াবো। আয় যাই, তোরে খাওয়াই।
চলেন চল।
চল
হ্যাঁ
চল চল। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি লাগে আসতে? দুনিয়ার মানুষ আসতে পারে, তোমরা কাছে থাকতে আসতে পারো না, এটা কথা হইলো? ওই বেড়া কইতাস আমি যে চেয়ারম্যান হইছি তোরা মান্য করস না? ঘুরস কই?
তোদেরকে আসতে বলি, কই ঘুরা ফিরে করস, আস না বুকলো। কোন করে কইছি তোরে লোক লইতে, তে এত দেরি কে তখন? আমার চেয়ারম্যান কি মনে হয় না?
কার বুকলো লয়ে এলাই নতুন চেয়ারম্যান হয়ে নিজের গুণগান নিজেই গাইতেছে। আইছি কোন কামে, ওই কামটা বরং সাইডে আমরা যাই গাই পেশাল কেডা হুনে।
অন্যায় ফেসাল হুনুনের টাইম নাই, যাই যে লই আনতে কেটে পড়ি। তোর কি কইছে?
আইলাম খাবার লাগিয়া চেয়ারম্যান সাহেব জারি মারতাছে।
চেয়ারম্যান সাহেব, অগরে কিছু টাকা টুকা দিয়া বিদায় করে দেন, নইলে আপনার সুনাম প্রচার হইতো না। যাতে প্রচার করে এই ব্যবস্থা করেন। আগামীতেও তো মনে করেন যে আমরা নির্বাচনে দাঁড়ামু, আমগরে তো পাশ করে লাগবো, তো টাকা টুকা দিয়ে বিদায় করে দেন।
আরে শুন, বাচ্চা না কানলে মায়ে কখনো দুধ দেয় না, এরকম হলো নির্বাচন। আমি যদি টাকা না দেই না, আমার কাছে কেউ নাচতো না, খালি দূর দূর দিয়ে ঘুরবো, বুঝছস? এটাই হলো নীতি। এত টেনশন নাই, টাকা দিয়ে দিতেছি। ওরা খাগা। এই বেটা, এই দেখছো তোকে টেহা দিবার লেগি তো বই রইছি, ধর লইয়া তাড়াতাড়ি পাতলো।
কাজটা কাজটা টাকা সহজে বাইরে নেই বুঝছ, দিছে কোন কোনটাই মনে করে যায়। দোস্ত চেয়ারম্যানের দেখা কতগুলো টাকা দিছে বুঝছর, আজকে চেয়ারম্যান বেটা কোনটা মনে করছেন টাকা দিল বুঝছর। মনে হয় সামনে যে নির্বাচন, নির্বাচন যে সামনে যাবার আইতেছে, আঙ্গুর তো প্রয়োজন হবো, টাকা পাইছি। চল চল যাই আজকে, চল চল চল
আমার অনেকক্ষণ ধরে আচল কেটেছে বুঝছস, কি দাও লাগছে কথা হাসাই কইছস।
ও চল, তুই কি কস
হ চল।
কাজটা চেয়ারম্যান সাহেব টিয়া দিছে, ওটাই তো অনেক কিছু। চল খাইগা।
দোস্ত? চল।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন, ধন্যবাদ।